আজকে আমার অনেক কাজ, আর এই সকলের মধ্যে যেও না, মানে সুরাত মানে কি বলে এই রূপটার মধ্যে যেও না। আজকে আমার প্রচণ্ড খাটাখাটনি হয়ে গেছে আর আমি ভীষণ টায়ার্ড, কিন্তু ভিডিও বানাতেই হবে, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে হবে, নাহলে তোমাদের কমেন্ট ভরে যাচ্ছে। তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমি তো পাগল হয়ে যাবো। Hello guys, welcome back to this channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, মানে আগের থেকে মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, সব দিক থেকেই ভীষণ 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 হ্যাপি আছি আর ভালো আছি। আর আগেই বললাম, এই মুখে মানে এই চেহারাটার মধ্যে আর এই ড্রেসের মধ্যে যেও না। এটা হচ্ছে নাইট ড্রেস, আর ভেতরে বোমার পরা আছি আমি, যেটা পাতলা হয় তোমরা সবাই জানো। কিছুই করার নেই, ঠান্ডা আগের থেকে অনেকটাই কমেছে, কিন্তু ঠান্ডা আছে। আর এখন আমি মাছ কাটবো, দু রকম মাছ নিয়ে এসেছি। এমনিতে আমার বটির যা অবস্থা, একদম পুরো মানে কি বলে মানে আলুই ঠিকঠাক করে কাটে না। আমি মাছ 1.5 কিলো তেলাপিয়া মাছ আমি কি করে কাটবো জানি না। আমিও গেছিলাম একটুখানি মার্কেটে, আর ওর জন্য একটুখানি মোমোজ নিয়ে এসেছি, হাফ প্লেট নিয়ে এসেছি, ওকেই দেবো, আমি খাবো না, তার জন্যই হাফ প্লেট নিয়ে এসেছি। আর আমি আমার কিছু জিনিস কেনাকাটা করতে, আর একটা জিনিস আমি কিনেছিলাম, তো ওটা আমি চেঞ্জ করতে গেছিলাম, আর কিছু জিনিস আমি কিনে নিয়ে এসেছি। কী কী জিনিস কিনে নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার, যদি সময় পাই তো শেয়ার করব, আর বাদ বাকি তোমরা এই ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে? তো এখন যদি আমি এই 1.5 কিলো মাছ, মানে যেটা দেখালাম এটা হচ্ছে কাতলা মাছ, তো এখান থেকেই আমি 2 কিলো মানে সরি 2 কিলো মানে 1 কিলো মাছ এখানে আছে। তো এখান থেকে আমি 2-4 পিস ভেজে আমি আগে তরকারিটা বসিয়ে দেবো। ফুলকপি নিয়ে এসেছি আমি আসার সময়, ফুলকপি দিয়ে তরকারি বসিয়ে দেবো, আর তারপর আমি মাছ কাটতে বসবো। একদিকে রান্না হতে থাকবে, কারণ কি রাত অনেক হয়ে গেছে, 9টা বেজে গেছে। হ্যাঁ 9টা বেজে গেছে। আর বর এসে বলবে ওরও খিদে পেয়ে গেছে। আমি না এইটা আমার মাকে দেখে শিখেছি। এক মিনিট, আমি ফোনটা একটুখানি সেট বলছিলাম, এটা আমি আমার মাকে দেখে শিখেছি। ছোটোবেলায় স্কুলে যেতাম, পড়তে যেতাম, কিংবা যাই করতাম না কেন, বাবা তো কাজে যেত, আর মাকে দেখতাম মানে তাড়াহুড়োর মধ্যে মাও মানে সেলাই কাজ করতো, তো মার হাতেও সেরকম একটা সময় থাকতো না। তো আমি দেখতাম মাকে কী করতো, একদিকে সবজি বসিয়ে দিত, মানে দুটো, আগে তো এরকম মানে গ্যাস ফ্যাস সেরকম একটা ছিল না। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে গ্যাস ছিল না, মিথ্যা কথা বলে লাভ নেই, আর সত্যি কথা বলতে লজ্জা নেই। তো গ্যাস আগে ছিল না, তো দুদিকে দুরকম উনুন, মানে কাঠের উনুন যাকে বলে আর কি, একদিক থেকেই লাকড়ি ঢুকানো হতো, মানে আগুন জাল দেওয়ার জায়গা, যাই হোক তোমরা একটুখানি বুঝে নাও, যাই হোক। তো একদিকে দেখতাম সবজি বসিয়ে দিয়েছে, সবজি হতে হতে একদিকে মাছ কাটছে, কাটা হয়ে গেল, সবজিটা এদিকে কষানো হয়ে গেল, মাছ ভাজলো, মাছ ভাজা হয়ে গেল, সবজির মধ্যে মাছগুলো দিয়ে দিল। এরম তাড়াহুড়ো করে আমার মাকে দেখতাম কাজ করতে। তো সেখান থেকে কিছু কিছু দেখে শিখেছি, সবাই সবার মাকে দেখেই শেখে, কিন্তু আমি সত্যি কথা বলতে গেলে আমি আমার মায়ের কাছ থেকেও শিখেছি আর আমার ঠাকুমার কাছ থেকেও শিখেছি। তো যাই হোক, মাছটা আগে ভেজে বসিয়ে দেবো, মানে সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, আমি পাগল হয়ে যাচ্ছি, আমার সব কথাবার্তাগুলো উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। যাই হোক, সঙ্গে থাকো আর বুঝে নাও একটু। এদিকে মাছ ভাজা হতে হতে আমার সবজিটাও কাটা হয়ে যাবে। আজকে আমি দেখিয়ে দিচ্ছি আমার রোজের ব্যস্ত জীবন এটাই, আমি এইভাবেই কাজ করি রোজ। এই মাছ ভাজাটা বসিয়ে দেবো, তারপরে সবজিটা কেটে নেব, তারপরে সবজি হতে হতে মানে তরকারিটা হতে হতে তারপরে আমি ওই তেলাপিয়া মাছে হাত দেবো, ওই তরকারিটা বানানো মানে মাছটা কেটে রেখে দেওয়ার জন্য। এইমাত্র বর ফোন করেছিল, আমাকে বললো মাছ কি রান্না করে ফেলেছো? আমি বলছি না, এখনো রান্না করিনি। তো আমাকে বলছে পেটিগুলো রান্না করো না কিন্তু। ভাগ্যিস আমি পেটিগুলো একটাও দেইনি, শুধু মানে দুটো গাদার পিস দিয়েছি আর একটা লেজ দিয়েছি। ও আমাকে বলবে এসে যে কেন পেটি রান্না করতে বারণ করেছি। একটাই ফুলকপি দিয়ে করব, মানে এখন রাতেবেলায় খাওয়া হবে আর সকালবেলায় ও নিয়ে যাবে। আর কালকে যে সবজি, যেহেতু আমার ছুটি আছে কালকে আমি বাড়িতেই থাকবো, তো কালকে আমি আমার তরকারিটা আমি রান্না করে খেয়ে নেবো, যেটা ও খায় না আর আমারও খাওয়া হয় না ওর জন্য, ও খায় না তার জন্য।
পেটি
কি হয়েছে? কি হয়েছে?
না,
কেন পেটি রান্না করতে বারণ করছে? মানে
পেটি কালকে খাবো।
কালকে কি দিয়ে খাবো?
পেটি ওই যে মিশে দিচ্ছে না মোবাইলে।
হিরো হিরো সেজে এসছে, শুধু এইটা একটুখানি আলখাল্লা টাইপের লাগছে, যেহেতু চুলদাড়ি কাটতে গেছিলো তার জন্য এইটা পরে গেছে। একটু হাই হুই হ্যালো একটুখানি কিছু একটুখানি করে দাও
হাই, হিরো লাগছে, হিরো।
ব্যাস। হ্যাঁ হিরো লাগছে, দারুণ হয়েছে স্টাইলটা। যাও
যাচ্ছি। আমি কেন আসলাম? তুমি তাহলে
দৌড়াতে দৌড়াতে এসে, এরকম পাগল মানুষ। আমি পেটি রান্না করছি কিনা সেটা, মানে মাছের পেটি আমি রান্না করছি কিনা সেটা দেখার জন্য নিচ থেকে দৌড়াতে দৌড়াতে এসছে।
আমি তোমার ফোনও করতে পারছি না, আমি মুখের মধ্যে লাগানো। কত টাকা গেল জানো? 250।
সাবাস, ভেরি গুড। যাও যাও যাও, যেখানে খুশি।
কোথায় যাবো? যেখানে খুশি মানে আমি এখন কি করবো না?
তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
জুতো?
পয়সা কোথায়? আমি জুতো নিয়ে আসবো তোমার জন্য।
তাহলে কি আনছো?
একটা জিনিস নিয়ে এসেছি তোমার জন্য।
কি নিয়ে আনছো?
খাওয়ার জিনিস নিয়ে এসেছিল ভাব।
খাওয়ার জিনিস
হ্যাঁ যা একটু ফ্রেশ হয়ে তারপর দেখছি
যাচ্ছি, দাঁড়াও, জল গরম বসাবো তো, ফ্রেশ হবো কি আগে জলটা গরম বসায় আসি, তারপর তো ফ্রেশ হওয়ার চিন্তা। এই দুটোর মধ্যে মেশাবা, এরম এরম করে মিশিয়ে তারপর ওর মধ্যে লাগাই দেবো।
কিরম কিরম করে।
এই যে এরম এরম ভাবে, এরম ভাবে মিশিয়ে ওর মধ্যে লাগিয়ে দেবো, ঠিক আছে?
আমার মজুরি কত দেবা?
আর পেন পেন করলে আমি হ্যাঁ মজুরি, তুমি মজুরি দেবো আমারে?
আমার মজুরি কত দেবা আগে সেটা। আমি কেন মজুরি দিতে যাব?
তোমার সব সামান এনে দিলাম আমি।
মাছ ভাজা তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি সবজিটা বসিয়ে দেবো, ফুলকপি আর আলু যেটা আমি কেটে নিয়েছিলাম, একটুখানি কষিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেবো। আর এই দেখো এই মাছগুলো আমাকে এখন কাটতে হবে। একদিকে ভাত প্রায় হয়ে এসছে, সবজিটাও কষানো হচ্ছে। আর তোমরা কে কে এরকম পাতলা ঝোল রান্না করো আর পাতলা ঝোল খাও আমাকে একটুখানি কমেন্ট করে জানিও তো।
1 কেজি খাসি। আস্তে আস্তে ভুল কাটছো তুমি, ভুল কাটছো। কি করতে জানো, এই দিক দিয়ে কাটবা।
কীভাবে মাছ একদম পুরো গলে একদম ইয়ে হয়ে যাবে এই বটি দিয়ে কাটতে কাটতে, অসম্ভব।
এ মাথার লেজাগুলো আলাদা রাখছো?
একদিন মাথা রান্না করবো, একদিন লেজ রান্না করবো ভাবছি।
বাবা, তাহলে কি বের করা যাবে না আলাদা করে?
বের করা যাবে, কিন্তু আমি ভাবছি একদিন মাথা রান্না করবো আর একদিন লেজগুলো রান্না করবো।
আর নিচে রাখো। তাহলে এবার আমরা খাওয়া দাওয়া শুরু করি। এটা আমাদের মাছের ঝোল, এটা আমাদের ভাত। ক্লোজ।
সত্যি আমি হাঁপিয়ে গেছি, মানে এত তাড়াহুড়ো করে মানে কাজ করতে করতে না হিমশিম খেয়ে যাই। আর এটা শুধু আজকের না, এটা রোজ রোজ রোজ। তো এদিকে আমি ভাত বেড়ে নিয়েছি, মাছ ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর এদিকে ভাত বেড়ে নিয়েছি। বললাম না যে মাছ কাটতে কাটতে তার আগে সবজি হয়ে যাবে, তো সেটাই হয়েছে। এদিকে আমার বাকি কাজগুলো হয়ে গেছে। ঘরটা আজকে মোছা হলো না, ঝাড়ুও দেওয়া হলো না। ঝাড়ু দেওয়া হয়েছে সকালে, কিন্তু রাতে মানে সন্ধ্যার পরে আর হয়নি। যাই হোক, আমি কালকে সকালে যে টিফিন নিয়ে যাবে, মানে মাছটা আমি আগে আলাদা করে রেখে দিচ্ছি। কোন পিস নেবা গো এটা? আমি ওকে বলেছিলাম, আমি মাছ কাটছিলাম তো, তাই আমি আমার বরকে বলেছিলাম যে একটুখানি ধনে পাতাগুলো কেটে কেটে তরকারির মধ্যে দিয়ে দাও। দেখো ধনে পাতা কেটেছে কত বড় বড় করে, পুরো গাছ শুদ্ধ দিয়ে দিয়েছে, পুরো গাছ শুদ্ধ দিয়ে দিয়েছে। এরকমই ওর কাজ।
বেশি কিছু বলা যাবে না, এটাই সহ্য করে দিতে হবে, না হলে পরে আর করে দেবে না কাজ। দেখো তরকারি
আর নাম কি স্নান করবো নাকি? আর না, আর না,
কমাবো,
কমায় দাও।
হয়ে যাবে এবার।
হ্যাঁ,
আজকে ঘরে আলোটা কম কম লাগছে কেন? আমি ভিটামিন মানে সরি ভিটামিন না মানে ডার্ক সার্কেলের জন্য একটা ভিডিও করেছিলাম আর বলেছিলাম না, দেখো আমি মানে এবার বিশ্বাস হলো তো, ও রোজ ইউজ করে আর এটা ইউজ করেও ভালো রেজাল্ট পেয়েছে। যারা এখনও ভিডিওটা দেখোনি চ্যানেলে গিয়ে ভিজিট করে নিতে পারো। আর এখানে ভাত টাত নিয়ে চলে এসেছি, এটা আমার প্লেট। আর এখানে মাছের ঝোল একবার দেখিয়ে দিই, এই যে মাছের ঝোল, একদম সিম্পল পাতলা ঝোল। কারণ কি আজকে পাতলা ঝোল এই জন্যই করলাম যে ফ্রিজে রেখে দিলে না, মানে ফ্রিজের মাছ সেরকম একটা বেশি পাতলা ঝোল টোল করলে ভালো লাগে না, মানে মশলা ছাড়া টাড়া করলে। ফ্রিজের মাছ অনেক দিন রাখা থাকলে, আর এই যে আজকে মাছ নিয়ে এসছে আমাদের 2 সপ্তাহ 3 সপ্তাহ বেশি হয়ে যাবে, তাই না? হ্যাঁ। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো, পরে দেখা হচ্ছে আবার। খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
কালার হয়েছে পুরো হসপিটালের রুগীদের মতো, কিন্তু ভালো হয়েছে, টেস্ট হয়েছে।
পাতলা ঝোল দেখলেই ওরকম বলে যে হসপিটালের খাবার, হসপিটালের রান্না। আমার কিন্তু ভালো লাগে এরকম প্লেন ঝোল, ভালো লাগে খেতে। গরমকাল আসছে, আরও তো প্লেন ঝোল দিয়েই চলবে আমাদের বেশি, মানে আমার জন্য। আর ও মাছ আনলেই মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে লাল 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 ঝোল মাখা মাখা, যেই মাছই আনুক না কেন, তাই তো।
লাল লাল টেস্টই আলাদা।
এখনই বলে দিচ্ছে যে দেখো তুমি কালকে যাই রান্না করবে না কেন, কালকে কিন্তু আমি ভাত খাবো না, মানে রাতের বেলায়ও ভাত খাবে না, তাই এখন থেকে বলে দিল। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমরা শুতে চলে এসেছি। এখন একটুখানি ফোন টোন ঘাঁটবো, সবার ভিডিওগুলো দেখবো, এটাই আমার সময় ভিডিও দেখার। Good morning guys, welcome back. Welcome, good morning বললাম, কালকে ভিডিওটা এন্ড করিনি আর ঘুমিয়ে পড়েছিলাম ফোন দেখতে দেখতে। আমি এখন ঘুম থেকে উঠে দেখি এখন কটা বাজে, ওই 8টা বেজে গেছে, 8:30 মতো ওরকম বাজে। তো সবার আগে গরম জল খেয়ে নেবো। আমার বর বিছানাতেই দিয়ে গেছে এই যে। যাই হোক, আর বেশি কিছু বললাম না, এখানে ভিডিওটা এন্ড করছি। তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। ঘুম থেকে ওঠার পরে দেখেছো সাজুগুজু করে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।
টাটা।